নড়াইলে শ্রীপাট জয়পুরে কবি রসরাজ শ্রীমৎ তারক গোস্বামীর পূর্ণভূমিতে মহা আড়ম্বর এবং আবেগঘন পূর্ণ পরিবেশের মধ্য দিয়ে এবছর উদযাপিত হল কবি রসরাজ শ্রীমৎ তারকচন্দ্র সরকারের একশো দশতম তিরোধান দিবস। মতুয়াদের এই দ্বিতীয় বৃহত্তম মহোৎসবে গত পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, বারো, তেরো, চোদ্দ ফাল্গুন চোদ্দশো একত্রিশ রোজ বুধবার ও বৃহস্পতিবার তিন দিন ব্যাপী প্রতি বছরের ন্যায় শিব চতুর্দশী তিথিতে বাৎসরিক মতুয়া মহোৎসব, মতুয়া মহামেলা ও ভক্ত মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে মহাসমারোহে। শ্রী শ্রী হলীলামৃত ও শ্রী শ্রী মহাসংকীর্তন রচয়িতা শ্রীমৎ কবি রসরাজ তারক গোস্বামীর পূর্ণভূমিতে শ্রীমৎ তারক গোস্বামী তিরোধান দিবস উপলক্ষে দ্বিতীয় সর্ববৃহত্তর মহোৎসব ও ভক্ত মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের প্রধান আকর্ষণ নদ নদী, জীব বৈচিত্র্যের বিশাল সম্ভার, প্রাকৃতিক সৌন্দর্যের পরিপূর্ণ দিগন্ত বিস্তৃত ফসলের ক্ষেত, হাওর বাওর ও নদ নদী বিধৌত প্রাকৃতিক এক অনন্য লীলাভূমি বাংলাদেশ। বাংলাদেশের নবগঙ্গা অন্যতম একটি নদী। নবগঙ্গা নদীর দুই তীরে রয়েছে অনেক তীর্থভূমি, যার মধ্যে অন্যতম তীর্থ ভূমি হল কবি রসরাজ শ্রীমৎ তারক গোস্বামীর পুণ্যভূমি শ্রীপাট জয়। এবছর মহোৎসবে লক্ষাধিক ভক্তের আগমন ঘটে কবি রসরাজ শ্রীমৎ তারক গোস্বামীর পুণ্যভূমি বাড়ি, মাঠ ও সাধনা মায়ের বাড়ি, সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির, শ্মশান, অশ্বিনী বট গাছের তলার এবং প্রতিটি স্থানে মেলার মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় ভক্তদের আগমনে। ভক্তবৃন্দ জল, স্থল, মাঠ, ঘাট পথ দিয়ে ছুটে আসে কবি রসরাজ শ্রীমৎ তারক গোস্বামীর পুণ্যভূমিতে। মতুয়া দল সাদা বর্ডারযুক্ত লাল নিশান উড়িয়ে সিঙ্গা ঝুমুর ডঙ্কা কাশি তালে তালে সিংহদ্বার হরিনাম ধ্বনিতে ছুটে আসেন কবি রসরাজ শ্রীমৎ তারক গোস্বামীর পুণ্যভূমি। আশ্রমে ভক্তদের প্রবেশপথে কয়েকটি সুবিশাল প্রবেশদ্বার নির্মাণ করা হয়েছে। আশ্রমে ভক্তদের প্রবেশপথে প্রধান গেটে মায়েরা ভক্তদের সদা বরণ করার জন্য মঙ্গলপতি, ধূপমালা প্রভৃতি উপকরণ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। ভক্তবৃন্দ মহোৎসব আগমন ঘটলে ভক্তিভরে সম্মানপূর্বক মায়েরা মতুয়া রীতিনীতিতে বরণ করেন। মায়েদের অর্ঘ্য ভক্তিতে ভালোবাসা ভক্তদের সিক্ত করে। প্রবেশদ্বার দিয়ে অনুষ্ঠানে লক্ষ লক্ষ ভক্ত সমাগম বাড়িয়েছেন।
মঙ্গলবার সকাল থেকে শুরু হয় মহোৎসব উপলক্ষে মতুয়া দল ও ভক্তদের আগমন। চলতে থাকে সারারাতভর কবি রসরাজ শ্রীমৎ তারক গোস্বামীর পুণ্যভূমি। ভক্তদের মাধ্যমে মহোৎসবের শুভ অধিবাস সুসম্পন্ন হয়। মতুয়া দলের আগমনে কবি রসরাজ শ্রীমৎ তারক গোস্বামীর পুণ্যভূমি হরিনামে রণাঙ্গনে পরিণত হয়। চারিদিকে হরিনামের সুরভিত বাতাস প্রবাহিত হয়। দূর দূরান্ত থেকে ছুটে আসা ভক্তবৃন্দ মন্দিরে প্রণাম করে শ্রী শ্রী শান্তিহরির কাছে মনের কথা জানান। এরপর শান্তিহরির অন্যতম পারিষদ শ্রীমৎ তারক গোস্বামীর সমাধি মন্দিরে প্রণাম করে তাদের হৃদয়ের কথা জানান। মহোৎসব উপলক্ষে সকাল থেকে ভক্তদের আগমন ঘটে মন্দির প্রাঙ্গণে। ভক্তদের আগমনে মতুয়া প্রেম বাজার ও মিলন মেলা পরিপূর্ণতা পায়। মন্দিরকে ঘিরে চারপাশে ভক্তদের আগমনে হরিপ্রেমে জোয়ার বয়ে যায়। যেখানে সেখানে যে যেভাবে পাচ্ছে ডঙ্কা কাশি সিঙ্গার তালে হরিনামে মেতে আসছে। এক অভূতপূর্ব দৃশ্য দেখা মাত্র হৃদয় শিহরণ জাগে এবং হৃদয়ে প্রফুল্ল বয়ে আনে। এ সময় বাহ্য জ্ঞান শূন্য হয়ে আকাশ বাতাস পরিকম্পিত করে হরিনাম করতে দেখা যায়। নাট মন্দিরে পাগল গোসাইদের হরিনামে ভক্তবৃন্দ বিমোহিত এবং পরম আনন্দ লাভ করেন। অনেক সাধু গোসাই পাগল একাকী নীরবে নিভৃতে বসে একাগ্র চিত্তে শান্তিহরি স্মরণ করে ভাবসাগরে অবগাহন করেন এবং ভাবে আবেগ আপ্লুত হয়ে পড়ে মতুয়া প্রেমের এই পাগলরা কণ্ঠে ভেসে ওঠে হরিকে পাওয়ার আকুল আকুতি। হরিনামে মুখরিত মহোৎসবে অনুষ্ঠান ছিল বিরতিহীনভাবে হরিনাম সংকীর্তন। ভক্তদের সরোবর উপস্থিত এই দিনগুলোতে পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণাবতার পরমেশ্বর করুণানিধান শ্রী শ্রী হরিচাঁদপুর জগজ্জননী করুণাময়ী শ্রী শ্রী শান্তি মাতার প্রবর্তিত সূক্ষ্ম সনাতন ধর্মের অমীয় স্রোত দ্বারা মতুয়া প্রেমের বাজারে ভেসে যায় এলাকার মানুষজন। মঙ্গলবার হতে প্রসাদ হিসেবে খাওয়ানো হয় বিভিন্ন প্রকারের সবজি, ডাল চালের সাথে সংমিশ্রণে তৈরি খিচুড়ি। ভক্তবৃন্দ পরম আনন্দে প্রসাদ গ্রহণ করেন। মহোৎসবের বিশাল অংশ জুড়ে থাকে গ্রাম্য মেলা। বাঙালি চিরচাহিত সংস্কৃতির প্রতিফলন ঘটে এই মেলায়। বিভিন্ন রকমের দোকান নিয়ে দোকানিরা বসে মেলায়। ধর্মীয় সামগ্রীর উপকরণ আধিক্য বেশি দেখা যায়। পরিচালনা ও সম্পাদনায় আমি মহিতোষ মৃধা। এই ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে জানান।
কবি রসরাজ শ্রীমৎ তারক গোস্বামীর পুণ্যভূমি এই প্রসিদ্ধ মহোৎসব ও ভক্ত মিলন মেলা সুদীর্ঘকাল ধরে চলমান থাকুক। আপনি যদি কখনো না এসে থাকেন তাহলে আগামীতে মতুয়া আদর্শ বুকে লালন করে হাতে লাল নিশান নিয়ে ছুটে আসবেন, সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি হরিধ্বনি থেকে। দেখা হচ্ছে অন্য কোনো তীর্থ বা মতুয়া উৎসবে। জয় হরিবল।